অনেক মায়েরা জানতে চেয়েছে বাচ্চা প্রসবের পরে দিন দিন পেটে, কোমরে, নিতম্বে চর্বি বেড়ে যাচ্ছে, একটু মোটা হয়ে যাচ্ছে, কোনোভাবে কমছে না, তল পেটে ভুঁড়ি হয়ে যাচ্ছে। সে সকল মেয়েরা কি করবেন? বাচ্চা প্রসবের পরে যদি দেখেন আপনার স্বাস্থ্য মোটা হয়েই চলছে, কন্ট্রোল করতে পারছেন না বা মোটা হয়েছে, এখন একটু স্লিম হতে চান বা সুন্দর হতে চান, সে সকল ব্যক্তিদের জন্য খুবই সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব, যে নিয়মগুলো আপনি নিজেই মেনে চলতে পারলে আমি আশাবাদী ইনশাআল্লাহ কোনো রকমের বাড়তি কোনো কিছু গ্রহণ করা ছাড়াই আপনি নর্মালি আপনার স্বাস্থ্যকে পুনরায় ফিট করতে পারবেন। এই বাড়তি চর্বি কোমরে, পেটে, নিতম্বে এগুলো দূর করতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। সাধারণভাবে একজন মেয়ের যখন পেটে বাচ্চা আসে তখন তার শরীরে হরমোন পরিবর্তন হয়। একই সাথে এই সময় একটু সাবধানতা অবলম্বন, পাশাপাশি ভালো কিছু খাবার খাওয়ার কারণে, শারীরিক পরিশ্রম কম করার কারণে কিন্তু মেয়েদের অনেক সময় পেটে বাড়তি চর্বি, কোমরের দিকে, নিতম্বে বাড়তি চর্বি হবে। এটা একদমই স্বাভাবিক ব্যাপার, এটা সাধারণ ব্যাপার। এটা আরও নর্মাল ব্যাপার হচ্ছে এই সময় একজন মেয়ের শরীরে রস বৃদ্ধি হয় প্রাকৃতিক উপায়ে, তাই এই সময় একটা মেয়েকে গোলগাল মোটামোটো লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে প্রসবের পরে অনেক মেয়েদের এই যে চর্বিগুলা, এগুলো আর বার্ন করতে পারছেন না তার নিজের ভুলের জন্য। প্রসবের পরে যদি আপনি কিছুটা নিয়মকানুন মেনে চলতে পারেন তাহলে এই সমস্যা থেকে আপনি রেহাই পেতে পারেন। কেমন? প্রথমত আপনি যদি সিজারিয়ান মাধ্যমে যদি আপনি বাচ্চা প্রসব করেন তাহলে কিন্তু আপনাকে 4 থেকে 6 সপ্তাহ একটু ভালো করে রেস্ট নিতে হবে। এই সময় শারীরিকভাবে কোনো পরিশ্রম না করাটাই বেটার হয়। কিন্তু যদি আপনার নর্মাল ডেলিভারি হয়, 2-4 দিনে আপনার শরীরে রেস্ট কাটার পরে কিন্তু আপনি নর্মালি টুকিটাকি হালকা পাতলা করে ব্যায়াম শুরু করবেন। আর যদি আপনি সিজারিয়ানভাবে যদি আপনি বাচ্চা প্রসব করে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হবে 1 থেকে 1.5 মাস পর থেকে আস্তে আস্তে নিয়মিত ব্যায়াম করার জন্য, পেটে চাপ না পড়ে এমন ব্যায়াম আপনি নিয়মিত করবেন। পাশাপাশি বাচ্চাকে যেহেতু আপনার ব্রেস্ট ফিডিং করাতে হবে বা দুধ পান করাতে হবে, আপনাকে ভালো খাবার খেতে হবে। ভালো খাবার মানে এই না শরীরে চর্বি জমে যায় এমন খাবার, আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, আয়রন খাবার খেতে হবে, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে, বিভিন্ন রকমের শাক সবজি, ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এই খাবারগুলো খেয়ে আপনার শরীরকে ঠিক রাখতে হবে। আবার মাথায় রাখতে হবে আপনার চর্বি কমাতে হবে। যে জন্য আপনাকে করণীয় প্রতিদিন নির্দিষ্ট একটি টাইমে হাঁটাহাঁটি ব্যায়াম করা বা একটু ঘাম ঝরানোর চেষ্টা করবেন। তবে সিজারিয়ান ব্যাপার হলেই পেটে চাপ না পড়ে এমন ব্যাপারটা মাথায় রাখতে হবে। আর নর্মাল ডেলিভারি হলে তারা নাইসে খেলে বেড়াতে পারে, তাদের নিয়ে কোনো সমস্যা হয় না। তো আপনারা এই নিয়মগুলো মেনে চলতে হবে। পাশাপাশি আপনার রাত্রের ঘুমকে ঠিক রাখতে হবে।
একই সাথে পানিটা পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে। সবথেকে মেজর যে ব্যাপারটা রাখতে হবে, এই বাচ্চা প্রসবের পরে অনেক পরিবারে, ম্যাক্সিমাম পরিবারেই সেই মায়ের প্রতি বাড়তি যত্ন নেয়, শোয়াই বসায় খাওয়ায়, কোনো সমস্যা নেই। কিন্তু এমন খাবারগুলো আপনাকে বেছে নেওয়া যাবে না যাতে আপনার শরীরে চর্বি বাড়ে, ফ্যাট বাড়ে। আবার এদিকে না খেয়েও থাকা যাবে না চর্বি কমানোর জন্য, কারণ আপনার বাচ্চাকে দুধ খাওয়াইতে হবে। সুতরাং পুষ্টি সমৃদ্ধ অল্প পরিমাণে নিয়মিত টাইম মাফিক খাবার খাবেন, নিয়মিত ব্যায়াম করবেন, দেখবেন কমে যাবে। যদি এর পরও না কমে, কিছুদিন যাওয়ার পরে যখন আপনার শরীর থেকে এই ধক্কলটা কমে যাবে, তখন আপনি ব্যায়াম সহ খাবার মান যেভাবে সর্বোচ্চ লেভেলের কন্ট্রোল করা যায় সেভাবে আপনি কন্ট্রোল করতে পারেন। আপনি নিয়মিত কায়িক পরিশ্রমের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, দীর্ঘক্ষণ না খেয়ে থেকে, পাশাপাশি আপনার যেমন লেবু পানি আছে, শসা পানি, চিয়া সিড, এইগুলা খেয়ে, গরম পানি খেয়ে, অন্যান্য আদার্স নিয়ম মেনে কিন্তু আপনাকে চর্বি কমাইতে হবে। কারণ একজন মেয়ের পেটে, কোমরে, নিতম্বে যদি বাড়তি চর্বি থাকে, সে নিজেই বুঝতে পারে তার শরীরের যে মেইন গঠন বা সৌন্দর্যটা হারিয়ে যায়। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এছাড়া সমাধান না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।